কি ব্যাপার জনাব, এবার ফ্যাল ফ্যাল করে তাকিয়ে কি দেখছো?
দেখছি তুমি জানো না,
জানি তো, আগেও যখন দেখা করতে আসতে এবার ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকতে।
আগের ভালোবাসাটাই তো এখনো কমেনি, তাহলে অভ্যাসটা কি করে যায় বলো তো?
তুমি এখন আমাকে এতটা ভালোবাসো shaikot?
আমার বিশ্বাস ছিল তুমি যেদিন তোমার ভুলটা বুঝতে পারবে, আমাকে তোমার কাছে টেনে নেবে। শোনো, ভালোবাসার মানুষের উপরে কখনো রাগ থাকে না, থাকে অভিমান। আর আমার বিশ্বাস ছিল যেদিন তুমি আমাকে কাছে টেনে নিবে, সেদিন আমার অভিমানটা ভালোবাসায় পরিণত হয়ে যাবে।
আচ্ছা shaikot, আমরা কি পারি না এই রাগ অভিমান সবকিছু ভুলে আগের মতো হয়ে যেতে?
আমি তো আগের মতোই আছি, তুমি হলেই হয়।
কি ব্যাপার, বারবার তোমার কার ফোন আসছে? কি ব্যাপার shaikot, তোমার বারবার ফোন আসছে আর নাম্বারটা বাচ্চা দিয়ে সেভ করা, বাচ্চাটা কে?
আমার খালাতো বোন। আরে তুমি জানতে না যে আমাকে খুব ভালোবাসতো, কোনো কিছু হলেই আমাকে ফোন দিয়ে নালিশ করে। হয়তো ওর কোনো কিছু হয়েছে, এর জন্য আমাকে ফোন দিচ্ছিল আর কি।
ধরে কথা বলো, কে ফোন দিচ্ছে দেখো।
ওর ফোন ধরে আমাদের এই সুন্দর মুহূর্তটাকে নষ্ট করতে চাই না। চলো তো, চলো। ওর থেকে তোমার ইম্পর্টেন্সিটা আমার কাছে অনেক বেশি। চলো।
ও আচ্ছা, তাই বুঝি।
কি ব্যাপার বৌমা, তুমি এরকম মন খারাপ করে বসে আছো কেন?
মা, আসলে সকাল থেকে আমি ওকে অনেকবার ফোন দিয়েছি, কিন্তু ও তো আমার ফোনই ধরছে না।
হ্যাঁ চলো, আজকে তুমি আমি আর যারা তিনজনে মিলে ফুচকা খেয়ে আসি।
আসলে চাচি, ফুচকাটা অনেক মজা।
খাও, তোমার যেহেতু ফুচকা অনেক পছন্দ সেজন্য তোমাকে নিয়ে আসলাম।
তাই নাকি?
করতেই পারবে না। হ্যাঁ দাঁড়া, ওই যেখানে গেলে আগের বার সেখানে রাত হয়। এই শোনো না, চলো এখান থেকে আমরা যাই।
চলে যাবো মানে? ফুচকা খাবো না? তুমি তো বললে এখানকার ফুচকা অনেক মজা, আর অনেকদিন ধরে আমাকে নিয়ে ফুচকা খেতে ইচ্ছা করছে, তাই তো এখানে জোর করে নিয়ে আসলে, আর এখন বলছো আমি ফুচকা খাবো না, চলে যাব না।
আরে শোনো, মানে একটা মিস্টেক হয়ে গেছে আর কি। এই যে যে ফুচকার দোকানটা দেখছো না, এটা সেটা না, আমি যেটা কথা বলছিলাম, একই ধরনের ফুচকার দোকান এখানে কতগুলা দেখছো না? এর পরেরটা আমরা এখানে না খেয়ে ওই পাশে গিয়ে খাবো, কেমন?
আচ্ছা, এখানে যেহেতু চলে আসছি, এই দোকানের ফুচকাটা একটু টেস্ট করে দেখি। তুমি যেখানে নিয়ে যেতে চেয়েছিলে সেখান থেকে তো এখানকার ফুচকাটা ভালো হতে পারে। আর আমি এখানে কিন্তু এখনো খাইনি, আর এখানকার ফুচকা যদি খারাপই হতো এত লোকের ভিড় থাকতো না। আমি এখানে আজকে খাবো।
আরে কে বলেছে এই দোকানের ফুচকা টেস্ট? আরে শোনো, এই দোকানের ফুচকার মতো বাজে ফুচকার কোথাও পাওয়া যায় না, বিশ্বাস হয় না তো? শোনো, ওই যে আমার বন্ধু আছে না, ওই আশিক, ওই আশিককে নিয়ে এখানে এসেছিলাম ফুচকা খেতে। আর বলো না, এই দোকানের ফুচকা খেয়ে যে পেটে ব্যথা শুরু হয়েছিল, ওরে বাবারে, দুই তিন দিন বিছানা থেকে উঠতে পারি নাই। না, এখানে খাওয়ার দরকার নেই। আসো, আমি জেনে শুনে তোমার কোনো ক্ষতি করতে পারবো না।
বৌমা কেমন লাগছে তোমার?
খুব মজা।
হ্যাঁ
চলো এখান থেকে চলো, আসেন আসেন আসেন।
এ- এটা কোনো কথা?
মা মা দেখেন, আপনার ছেলে বাইকে করে একটা মেয়েকে নিয়ে যাচ্ছে।
shaikot এখানে আসবে কেন? আর ও মেয়ে নিয়ে যাবে? আমার ছেলে তো মেয়ে মানুষ দুই চোখে দেখতেই পারে না।
মা বিশ্বাস করুন, আমি একটুও মিথ্যা কথা বলছি না।
তোমার মাথায় সমস্যা আছে। চল যারা।
তুমি এত রাতে এই ড্রয়িং রুমে বসে আছো কেন?
সারাদিন কোথায় ছিলি?
মা, আমি কি তোমার বৌমার মতো বসে বসে খাই নাকি? হ্যাঁ, সারাদিন কত কাজ থাকে।
মেয়েটা কত আশা করে বসেছিল তোকে নিয়ে ফুচকা খেতে যাবে।
তো আমি কি আমার সমস্ত কাজ বন্ধ করে ফুচকা খাওয়ানোর জন্য বাসায় বসে থাকবো নাকি? আচ্ছা, বন্ধের দিন আমার কাজগুলো না করলে কে করে দিবে?
বৌমা নাকি দেখেছে তুই একটা মেয়েকে নিয়ে বাইকে যাচ্ছিস।
মা, তুমি কি ওর মতো পাগল হয়ে গেছো নাকি? আমি আর মেয়ে আর বাইক, কি বলছো উল্টাপাল্টা বলো তো? আমি আমার বাইকে কোনো মেয়ে উঠাই নাকি? এখন যে ঘুমাও যাও, অনেক রাত হয়েছে।
কি রে মা, এত রাত হলো এখনো ঘুমাসনি কেন? তোর কি দেশে এসে বিদেশের চিন্তায় ঘুম আসছে না? সত্যি করে বলতো, ঘুম আসছে না কেন?
হ্যাঁ বাবা, একটা কথা বলতে চেয়েছিলাম, যে shaikot এর বিষয়ে কিছু বলতে চাচ্ছিলাম। shaikot এর সাথে আমার প্রেম ছিল, ও বেকার বলে তুমি তিন বছর আগে তোমার সঙ্গে করে আমাকে নিয়ে গেলে।
দু একদিনের মধ্যে shaikot কে বল ওর বাবা মাকে পাঠাতে, তোদের বিয়ের ব্যাপারে আলাপ করব।
আমার লক্ষ্মী বাবা, গুড নাইট বাবা।
Good night.
Hello, কে?
হেই, তোর সাহস তো কম না, তুই আমার অনুমতি ছাড়া আমার ফোন ধরেছিস? আমি তোকে কতবার বলেছি আমার অনুমতি ছাড়া তুই আমার ফোন রিসিভ করবি না। কেন তুই ফোন রিসিভ করেছিস?
আসলে তোমার মোবাইলে অনেকগুলো কল আসছিল তো, আর তুমি ছিলে বাথরুমে। আমি ভেবেছি তোমার মনে হয় কোনো প্রয়োজনীয় কল, তার জন্য উঠিয়েছিলাম।
এই, তোকে আমি আগেই ক্লিয়ার করে দিয়েছিলাম আমার কোনো প্রয়োজনীয় ফোন হলেও তুই ধরবি না, তারপরেও তুই ফোন ধরেছিস। কেন ধরেছিস? ও, নিজেকে অনেক চালাক মনে করিস তাই না? এরপর থেকে যদি আমার ফোনের আশেপাশে তোকে দেখি তাহলে আমার থেকে খারাপ কিন্তু আর কেউ হবে না। এই, তুই এখান থেকে যা, আমার চোখের সামনে থেকে যা, তোকে দেখলে আমার মেজাজ গরম হয়। বুঝতে পেরেছি তুই যাবি না তাই না? আমারই যেতে হবে। অসহ্য, অসহ্য পিচ্চি বউ আমার।
হ্যালো,
সরি জান, আসলে তুমি যখন আমাকে কল দিয়েছিলে আমি ওয়াশরুমে ছিলাম, এর জন্য রিসিভ করতে পারিনি।
সমস্যা নেই। আচ্ছা, তোমার ফোনটা একটা বাচ্চা মেয়ে রিসিভ করলো, মেয়েটা কে?
ও ওই বাচ্চা মেয়ে? আরে তোমাকে বলেছিলাম না, ওই যে আমার খালাতো বোন। আরে ওর তো এখন ছুটি, এর জন্য বেড়াতে এসেছে। আর আমি যখন বাসায় থাকি না, ও আমার রুমেই থাকে, ওই বসে বসে কার্টুন দেখে আর কি।
ও আচ্ছা আচ্ছা, শোনো, যে জন্য তোমাকে কল দিয়েছিলাম, কালকে তুমি দশটা বাজে আমার সঙ্গে দেখা করবা, যেখানে আমরা প্রতিদিন দেখা করি। অনেক জরুরি কথা আছে।
জরুরি কথা? জরুরি কি কথা?
সেটা না হয় সামনাসামনি বলি, কিন্তু দশটা বাজার যাতে এক মিনিট এদিক ওদিক না হয়, কি মনে থাকবে তো?
এই, তোমার ন্যাকা কান্না বন্ধ করো। তোমার ন্যাকা কান্না আমার সহ্য হয় না। আমার বাবা মায়ের সহ্য হলেও আমার মোটেও সহ্য হয় না। তুমি যদি তোমার এই ন্যাকা কান্না বন্ধ না করো তাহলে কিন্তু আমি রুম থেকে বের হয়ে যাব। পৃথিবীর সমস্ত মানুষ এসেও কিন্তু আমাকে রুমে ঢুকাতে পারবে না। আর হ্যাঁ, আমি এখন ঘুমোবো। তোমার এই কান্নাকাটির শব্দে যদি আমার ঘুম ভেঙে যায় তাহলে কিন্তু আমার থেকে খারাপ আর কেউ হবে না বলে দিলাম। ঘুমাও।
shaikot, আমি চাই না আমাদের রিলেশনশিপটা আগের বারের মতো নষ্ট হোক। আর এখন তুমি ভালো জব করো, তাই আমি চাই তুমি আমাকে বিয়ে করে তোমার বাড়িতে উঠাও। আর বাবা মা এমনিতে আমার বিয়ের জন্য পাত্র দেখছে, তাই আমি বাবাকে গতকাল তোমার বিষয়ে সবকিছু খুলে বলেছি। বাবা তোমার কথা শুনে বলেছে পাত্র ভালো, ভালো জব করে, আর তোর যেহেতু পছন্দ, আমি আপত্তি করব কেন? তুই বল ওর বাবা মাকে কবে আমাদের বাসায় পাঠাবে, আমি সেদিন না হয় তোদের বিয়েটা ফিক্সড করে ফেলবো। এখন বলো তুমি কবে তোমার বাবা মাকে আমার বাসায় পাঠাবে বিয়ের প্রস্তাব নিয়ে? আমার কিন্তু আর সহ্য হচ্ছে না।
তুমি একটু ওয়েট।
shaikot!